আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব কচি কাঁঠাল বা এচোড় recipe. আগে থেকে কচি কাঁঠাল কেটে রাখা এবং ডাল, মাছ মাংস ছাড়া আজকে কচি কাঁঠাল বা এচোড় recipe. পেঁয়াজ কুচি, দু চামচ ধনিয়া, দু চামচ হলুদের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি এক চামচ, দু চামচ লাল মরিচের গুঁড়ি, সামান্য পরিমাণ তেল। ভালো করে হাত দিয়ে চটকিয়ে মশলাগুলো সাথে মিক্স করতে হবে। এবার পরিমাণ মতো পানি ঢেলে দিব। পাতিলটা হালকাভাবে নাড়া নাড়া দিয়ে সব মশলা একসাথে মিক্স করতে হবে। তারপর পাতিলটা চুলায় বসিয়ে দিব। এখন দুই একটা টমেটো কুচি দিব উপর দিকে, কেটে রাখা কাঁচামরিচ কুচি উপর থেকে দিয়ে দিব। আবারও ঢাকনা দিয়ে কয়েক মিনিটের জন্য রাখবো যাতে বলক আসা পর্যন্ত। আবার ঢাকনা উল্টিয়ে দেখব, এবার আমার কচি এঁচোড়গুলোর বলক চলে আসছে। এ পর্যায়ে আমি লবণ দিব। আগে আমি কোনো রকম লবণ ব্যবহার করি নাই, যাতে ডালগুলো ভালোভাবে ফুটে যায়। এবার একটা স্পেশাল মশলা ব্যবহার করব। নাড়া দেওয়ার পরে আরেকটা হাঁড়িতে সাদা তেল দিয়ে দিব, গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে রসুন কুচি দিব। লাল হওয়া পর্যন্ত পর্যন্ত নাড়তে হবে। এবার কয়েকটা পেঁয়াজ কুচি ব্যবহার দিব, দুই তিনটা তেজপাতা দিয়ে। এবার রান্না করা এঁচোড়ের উপর ঢেলে দিতে হবে রসুন, লাল করা রসুনগুলো। এবার এবার চুলা থেকে নামিয়ে একটা বাটিতে মধ্যে নিয়ে এবার গরম গরম পরিবেশন করুন। আমার recipe টি ভালো লেগে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।